বন্ধুরা, আজকে আমি এই গোলাপ গাছের কাটিং লাগাবো। দেখেন, কোনো হরমোন টরমোন, কোনো অ্যালোভেরা, কোনো হালদি, কোনো হরমোন কিছু লাগাবো না। এই যে জাস্ট আমার গাছের থেকে কাটছি, এগুলা এই যে লাগাইয়া দিলাম। এই যে এইরকম করে এই যে আমি গাছ করছি, এগুলা গাছ সব আমার এইরকম করা, নিজের হাতে আমি কলম তৈরি করে করে গাছ বানাইছি। এই যে যেটা হয় বেশি করে নাগা দিয়ে থই, এই চেকন গোনাই বেশি হয়, হবই দুই চারটে, বেশি না হলে দুই চারটে হইলে আমার মেলা। এই যে নিয়ে ছাওয়ার মধ্যে কয়দিন রেখে দিব, যেখানে রোদ পড়ে না ছাওয়া জায়গা। বাবারে কাঁঠা রে, একেবারে খাই না পড়ে রে। যেখানে রোদ পড়ে না সেই জায়গায় আমি রেখে দিব। আমি দিছিলাম কয়টা, একটা হয়েছে আমার, একটা গাছ হয়েছে, কয়টা ডাল দিছিলাম, তার মধ্যে একটা গাছ হয়ে উঠছে ইনশাল্লাহ। যে কটা না হয় মরে যাব, আর যে কটা হয় তো হইল। সবা যেখানে থাকে সেখানে আমি রেখে দিব। ডাল চিকন হলে কি হবে, বাড়তি হয়েছে, পুরো হয়েছে ডালগুলা। এই রোপণ করে দিয়ে থুই, এর মধ্যে দুই চারটা হইলে আমার মেলা, অত লাগে না, কেনা না লাগলে হইল। এই কয়টা ডাল খুশে দিলেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দুই চারটে হইলেই আমার মেলা। এটা এটা বুঝে হবে না, একবারে সেকন। কাঠা ভাত কাটা মাটি দিয়ে থুই।
মাটি দিলাম, মাটি কম হয়েছিল। এখন হবো। এখানে আমি যেখানে শ্যামা থাকে সেই জায়গায় ছেড়ে দেবো। দেখেন এই যে এখানে আমি একটা কয়েকটা রোপণ করছিলাম, একটা কি সুন্দর হয়েছে, কোন ডাইল একটা তাই হয়েছে। এই দেখেন, এই যে দেখেন একবার সেকন্ড ডাইল হয়ে গেছে। এই যে পাতা, নতুন পাতা, একটা পাতা আসছিল না যে গাছে, এই যে মোটাটা দিয়েছিলাম একটা ওখানে, এই সেকন্ডটা হয়েছে। আর এটাও এগুলাও দিলাম সেকন্ড সেকন্ডে। এইভাবে সবে রোপণ করবেন।